আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এখানে লেখা আছে বর্ডার গার্ড বাংলাদেশ, সীমান্ত এলাকায় ড্রোন উড়ানো নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। তো এই যে বাংলাদেশের শেষ সীমানা একটু ঘুরে দেখাচ্ছি, জাস্ট দশ পনেরো সেকেন্ড। এখানে আমাদের সামনে সীমানা পিলার দেখা যাচ্ছে, আমরা একটু সীমানা পিলার পর্যন্ত যাচ্ছি। আর ওইদিকে আমাদের, হ্যাঁ ওইদিকে আমাদের চেকপোস্ট দেখা যাচ্ছে, বিজিবির চেকপোস্ট। আর এই পাশে আমাদের তারকাটা দেখা যাচ্ছে, তারকাটার পরেই হচ্ছে ইন্ডিয়া, তারকাটা থেকে ইন্ডিয়া। এখানে আমাদের শেষ সীমানার যে পিলারটা, আমি একটু পিলারটা দেখানোর চেষ্টা করছি। এই পিলার পর্যন্ত আমাদের শেষ সীমানা। তারপরে হচ্ছে আমাদের যে জাদুকাটা নদী, এই নদীটা এদিক দিয়ে ভারতের দিকে চলে গেছে। এটা আমাদের কালো পাহাড়, তারপরে আছে মেঘালয় পাহাড়, ইন্ডিয়া। একেবারে সর্বশেষ সীমানা, সীমানা পিলার হচ্ছে বারোশো তিন। এই সর্বশেষ সীমানা বাংলাদেশ বারোশো তিন। এই সীমানা পিলারটা অতিক্রম করা নিষেধ। এই পাশে ইন্ডিয়া, এই যে এই পাশে ইন্ডিয়া। এই মুহূর্তে ইন্ডিয়াতে দাঁড়িয়ে ইন্ডিয়ার বারোশো তিন নম্বর, এ পাশে ইন্ডিয়া, এ পাশে বাংলাদেশ। সর্বশেষ সীমানা পিলার। এরপরে আসলে আমাদের আর যাওয়ার এখতিয়ার নেই, আমরা আসলে সেটা করব না। সর্বশেষ সীমানা পেরিয়ে আমরা ইন্ডিয়ার দিকে যাওয়ার চেষ্টা করব না, এখানে আমাদের প্রাণের ঝুঁকি আছে। তার কাটা দেখা যাচ্ছে, আমাদের বিজিবি সদস্যরা আছেন আশেপাশেই দেখা যাচ্ছে। তো এই সেই জাদুকাটা নদী, ওই পাশটা ইন্ডিয়া বর্ডার। সর্বশেষ পিলার থেকে, বাংলাদেশের সর্বশেষ পিলার বারোশো তিন নম্বর পিলার থেকে সাথে আছে ফজলুর রহমান। এই লোকেশনটা আপনারা জানেন, সিলেট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর সংলগ্ন জাদুকাটা নদীর বারেকটিলা। এটা হচ্ছে সেই বারেকটিলার সর্বশেষ পিলার। এই পাশটায় সর্বশেষ সর্ব উত্তরের জায়গা। তো এটা আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। সর্বশেষ আমাদের ভূখণ্ড, এটা হচ্ছে বারেকটিলা, সর্বশেষ পর্যটন কেন্দ্র। ওপাশে আমাদের বিজিবি সদস্যদেরকে দেখা যাচ্ছেন, পাশে আমাদের একটা বিজিবির চেকপোস্ট দেখা যাচ্ছে, এপাশে ইন্ডিয়ার তারকাটার বেড়া দেখা যাচ্ছে। আমরা আসলে কখনো এই জায়গাগুলা, এখানে আসাটা আসলে অনেক সময় আমাদের জন্য রিস্ক হয়ে যায় সাধারণ মানুষের। এদিকে চলাচল আসলে নিষিদ্ধ, প্রবেশ নিষিদ্ধ। শুধু বিজিবির সদস্যরা থাকবেন এবং তাদের সাথে যদি আমাদের কোনো এজেন্ট কাজ করেন অথবা কোনো লোকাল স্থানীয় প্রতিনিধি কাজ করেন, ওনারা থাকবেন। তা আমাদের সর্বসাধারণের অর্থাৎ পর্যটকদের এরপরে যাওয়া নিষেধ। আমরা নিষেধাজ্ঞা মেনে চলে বারেকটিলা থেকে বাংলাদেশের সর্বশেষ বর্ডার দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী কোনো স্পট থেকে সাথে থাকবো। আমি ফজলুর রহমান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।